আজকে আমি সবার জন্য গরম গরম ভাত, মাছের মাথা দিয়ে ডাল, পুঁইশাকের চচ্চড়ি, চিকেন কষা আর মাটন কষা রান্না করব। আমাকে সবাই বলে আমি নাকি খুব ভালো রান্না করি, তাই শ্বশুরবাড়ির লোকেদের আমার হাতে রান্না খাওয়াতেই হবে, কারণ আমার হাতে জাদু আছে। এই বলে তুলিকা খুব সুন্দর করে সবার জন্য রান্না বান্না করে। আর দুপুরবেলা তুলিকা যখন সবাইকে খাবার পরিবেশন করে এমন সময়, মা, বৌদি আজকে আমাদের জন্য একেবারে পঞ্চ ব্যঞ্জন রান্না করেছে। আমার তো প্রত্যেকটা খাবার দেখে ভীষণই লোভ লাগছে, কিন্তু এই সবকটা রং বেরঙের খাবারের মধ্যে ভাতটা মোটেই মানাচ্ছে না। হ্যাঁ বৌমা, আমার মেয়ে একদম ঠিক কথাই বলেছে। তুমি যখন এত রান্নাবান্না করলে তাহলে আবার ভাত রান্না করতে গেলে কেন? এসব খাবার দিয়ে ভাত খেতে ভালো লাগে নাকি? এটা আবার কেমন কথা? চিকেন, মাটন, ডাল এই সমস্ত কিছু দিয়ে ভাত খেতেই তো ভালো লাগে, তাই আমি বেশি বেশি করে ভাত রান্না করেছি। না বৌমা, এসব চিকেন, মাটন, ডাল, চচ্চড়ি এগুলো দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে, আর আমরা কিন্তু ভাত খেতে একদমই ভালোবাসি না। আমার ছেলে সকালবেলা বেশি বেশি করে চিকেন, মাটন সবকিছু কিনে নিয়ে এসেছে, তাই তুমি বাদবাকি মাংস, পুঁইশাক, পনির, চাটনি ইত্যাদি দিয়ে আমাদের জন্য দশ রকমের পরোটা রান্না করে দাও, আমরা পরোটা খাবো। শাশুড়ি মায়ের মুখে এরকম দশ রকমের পরোটা বানিয়ে দেওয়ার কথা শুনে তুলিকা একেবারে অবাক হয়ে যায়, কারণ তার একার পক্ষে এরকমভাবে দশ রকমের পরোটা তৈরি করা মোটেই সম্ভব নয়। তবুও তার শ্বশুরবাড়ির লোকেরা যখন বৌমাকে জোর করতে শুরু করে তখন তুলিকা রান্নাঘরে যায় আর সে কিলো কিলো ময়দা মেখে সবার জন্য দশ রকমের পরোটা তৈরি করতে শুরু করে। আমি এরকম বাবার জন্মেও দশ রকমের পরোটা খাওয়া পরিবার দেখিনি। আমি একা হাতে কিভাবে এরকম চিকেন, মাটন, পনির, মাছ, ডিম, শাকসবজি দিয়ে পরোটা তৈরি করব কি জানি, আমার আর ভালো লাগে না। এভাবে তুলিকা নিজের মনে কথা বলতে বলতে প্রায় দুই ঘন্টা ধরে প্রত্যেকের জন্য দশ রকমের পরোটা তৈরি করে। আর তার পরোটা বানানো হয়ে গেলে সে তার শ্বশুরবাড়ির লোকেদেরকে পরোটাগুলো পরিবেশন করে খাওয়ায়, আর তার হাগুড়ে শ্বশুরবাড়ি বেশি বেশি করে সব পরোটা একেবারেই খেয়ে ফেলে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেক দিনই তুলিকা তার পরিবারের জন্য দশ রকমের পরোটা বানায়। বৌদি, তুমি প্রত্যেক দিন গোল গোল পরোটা কেন বানাও? আমাদের গোল গোল পরোটা খেতে কিন্তু একদমই আর ভালো লাগছে না। গোল পরোটা বানাবো না তো কি করব? তোমাদের জন্য চতুর্ভুজ পরোটা বানাবো নাকি? একেই প্রত্যেকদিন মাংস দিয়ে, মাছ দিয়ে, পনির দিয়ে বেশি বেশি করে পরোটা বানিয়ে দিচ্ছি, আবার এখন পরোটার শেপ নিয়েও তোমাদের সমস্যা হচ্ছে। তুমি আজকে আমাদেরকে ত্রিভুজের মতো দেখতে পরোটা বানিয়ে দেবে, মানে আমরা তিন কোনা পরোটা খাবো। পরোটা যদি তিন কোনা না হয় তাহলে আমাদের একদম ভালো লাগে না। আর দাদা আজকে বাজার থেকে ফ্রেশ আলু, মূলো, বিভিন্ন রকমের শাকসবজি নিয়ে এসেছে, তাই তুমি সবজি দিয়ে আজকে দশ রকমের পরোটা বানাবে।
এই বলে অর্পিতা রান্নাঘর থেকে চলে যায় আর তুলিকা সবার জন্য তিন কোনা পরোটা বেলতে শুরু করে। কিন্তু এরকম তিন কোনা পরোটা বেলতে বেলতে তার ভীষণই কষ্ট হয়। আর কিছুক্ষণের মধ্যেই তুলিকা যখন পরোটা ভাজতে শুরু করে আর এরকম পরোটার গন্ধ পেয়ে বাবলু তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে আসে।
কি ব্যাপার, আজকে তো ভালোই পরোটার গন্ধ বের করেছো। আমি তোর খাবারের জন্য অপেক্ষাই করতে পারছি না। তুমি আমাকে এখন দুটো পরোটা দাও, আমি ভালো করে খেয়ে নিই, তারপর আমি না হয় খাবার খাবার সময় আরও দশ রকমের পরোটা খাবো। <laughs>
আমি প্রত্যেক দিন তিন বেলা এতগুলো করে পরোটা তৈরি করতে করতে পাগল হয়ে যাচ্ছি, আর তোমার লজ্জা লাগছে না? তুমি এখন বলছো পরোটা খাবে? আমি তোমাকে একটা পরোটাও খাওয়াতে পারবো না। তোমাকে যদি এখন পরোটা খেতে হয় তাহলে তোমাকে আমার সঙ্গে পরোটা বেলতে হবে, তাহলেই আমি তোমাকে পরোটা খাওয়াবো।
কি, আমি এখন পরোটা বেলবো? কিন্তু তুলিকা, আমি তো ছোটবেলা থেকে এরকম পরোটা বেলা কোনোদিনও শিখিনি, তাহলে আমি কি করে পারবো?
ছোটবেলা থেকে রাক্ষসের মতো দশ রকমের পরোটা খেতে শিখেছো আর পরোটা বানাতে শেখোনি? আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আজকে তোমাকে পরোটা বেলে দিতেই হবে। এমন কথা শুনে বাবলু খুবই বিপদে পড়ে যায় আর সে মনে মনে ভাবে আজকে রান্নাঘরে পরোটা খেতে এসে তাকে ভালোই ফ্যাসাদে পড়তে হয়েছে। আর এমন সময় তুলিকা তার বরকে ত্রিকোণভাবে পরোটা বেলতে শেখাতে শুরু করে।
এই তুলিকা, আমার ভীষণ হাত ব্যথা করছে গো, আমি আর পরোটা বেলতে পারছি না। তুমি বরং দশ রকমের পরোটা না বানিয়ে এমনি এমনি ভাত রান্না করে নাও না, তাহলেই তো হবে। কেননা আমি সত্যি আর পরোটা বেলতে পারছি না।
কেন? এতদিন ধরে আমাকে তো বিভিন্ন রকমের পরোটা বানানোর জন্য অর্ডার করতে, এখন বুঝতে পেরেছো আমার কেমন কষ্ট হয়? কিন্তু আমি তো ভাত রান্না করব না, কারণ তোমার বাবা মা আর বোন ভাত খাবে না, সুতরাং আমি পরোটাই বানাবো। আর তোমাকে কিন্তু হেল্প করতেই হবে। এখন এসেছি উট পাহাড়ের নিচে। হুম। এভাবেই তুলিকা তার বরকে কিছুতেই ছাড়তে চায় না। তারা দুজনে একসঙ্গে বেশি বেশি করে দশ রকমের পরোটা ভাজতে শুরু করে। আর এভাবেই যখন তাদের পরোটা ভাজা শেষ হয়ে আসে তখন বাবলু হাত ব্যথায় কিছুতেই নড়তে পারে না। এভাবেই কিছুক্ষণ সময় কাটে আর সবাই মিলে যখন একসঙ্গে খাবার খেতে বসে তখন বাবলুর পরোটা ছিঁড়ে খেতেও খুব কষ্ট হয়, কারণ তার হাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা।
আরে বাবা রে বাবা, আমি পরোটা ছিঁড়ছি আর আমার হাতের ব্যথাটা কেমন কেঁপে কেঁপে উঠছে। আমার আর পরোটা খেতে ইচ্ছে করছে না, পরোটা দেখলেই ভয় লাগছে। আর আমার এখন মনে হচ্ছে আমার বউ আমাকে দিয়ে প্রত্যেকদিন এরকমভাবেই পরোটা তৈরি করাবে, তাহলে তো আমি এবার বাবলু থেকে বাবলি হয়ে যাব।
বাবলুর এরকম অবস্থা দেখে তার বাবা মা এবং বোন খুবই অবাক হয়। কি ব্যাপার বাবলু, এতক্ষণ তোর প্রত্যেক দিন দশ রকমের পরোটা খাওয়া শেষ হয়ে যায় আর তুই এখনো এক রকমের পরোটা খেয়েই শেষ করতে পারলি না? তোর কি শরীর খারাপ?
না না মা, সেরকম কোনো ব্যাপার না। আসলে প্রত্যেকদিন দশ রকমের পরোটা খাই তো, তাই আমি ভেবেছি আজকে থেকে ভাত আর ডাল খাবো, আর বউকে বলবো প্রত্যেকদিন আর পরোটা তৈরি করতে হবে না।
বাবলুর কথা শুনে তার বাবা মা এবং বোন ভীষণ পরিমাণে রেগে যায়।
দাদা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই পরোটা ছেড়ে এখন ভাত খাওয়া শুরু করবি? কোনো দিনও সম্ভব হতে পারে না। আর বৌদি যেমন প্রত্যেকদিন দশ রকমের পরোটা বানায় সেরকমই বানাবে, আর তুই পরোটাই খাবি। এই বলে অর্পিতা তার দাদাকে চুপ করিয়ে দেয়। আর এমন সময় তুলিকা তার শ্বশুরবাড়ির পরিবারের উপর ভীষণই রেগে যায়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাবলু তাড়াতাড়ি করে অফিসে পালায়, কারণ বাড়িতে থাকলেই তাকে পরোটা তৈরি করতে হবে। এমনকি সেদিন খাওয়া দাওয়া না করেই সে অফিসে চলে যায়। ফলে তুলিকা আবার একা একা সবার জন্য দশ রকমের পরোটা তৈরি করে। আর এখন বাবলু তাকে কিছুতেই সাহায্য করতে যায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন তুলিকা বাপের বাড়িতে যায়। তুলিকা, তোর বোন গ্রাম থেকে দুই কিলো দেশি ঘি পাঠিয়েছে। তুই ঘি দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসিস তো, এই ঘিয়ের ডাব্বা তোর শ্বশুর বাড়িতে নিয়ে যা। প্রত্যেক দিন ভাত দিয়ে খেয়ে নিবি। আর তোর শরীরটাও কিন্তু খুব শুকিয়ে গেছে, তাই তোর ঘি খাওয়া খুব দরকার। মায়ের হাতে দুই কিলো ঘিয়ের ডাব্বা দেখে তুলিকা খুবই খুশি হয়, কারণ তুলিকা ছোটবেলা থেকে ঘি ভাত খেতে খুবই ভালোবাসে। তাই সে তার মায়ের কাছ থেকে ঘিয়ের কৌটো নিয়ে শ্বশুর বাড়িতে চলে যায়। আর বাড়িতে যাওয়ার পর সে ঘিয়ের কৌটো ফ্রিজের মধ্যে রেখে দেয়। এভাবে কয়েকদিন কাটে। আর একদিন তুলিকা সবার জন্য দশ রকমের গরম গরম পরোটা বানিয়ে সবাইকে পরিবেশন করে। মা, আমার অনেকগুলো শাড়ি জামা কাপড় ইস্ত্রি করা বাকি আছে, আপনারা পরোটা খেয়ে নিন, আমি জামা কাপড়গুলো একটু ইস্ত্রি করে নিই। এই বলে তুলিকা ঘরে চলে যায়। আর এমন সময় তার শ্বশুরবাড়ির লোকেরা যখন বসে বসে পরোটা খায়, তখন তাদের পরোটাগুলো কেমন যেন শুকনো শুকনো বলে মনে হয়। আমি কালকেই ফ্রিজে অনেক বড় ঘিয়ের কৌটো দেখেছি, তোমরা একটু বসো, আমি ঘি নিয়ে আসি, তারপর পরোটার মধ্যে ঘি লাগিয়ে ভালো করে পরোটা খাবো। এই বলে শিখাদেবী ফ্রিজ খুলে সেই দুই কিলো ঘিয়ের কৌটো বের করে। আর সেই ঘি দিয়ে তারা সবাই মিলে বেশি বেশি করে পরোটা খায়। এভাবে কিছুক্ষণের মধ্যেই তারা সমস্ত পরোটা খেয়ে শেষ করে ফেলে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ঘিয়ের গন্ধ তুলিকার নাকে গিয়ে পৌঁছায়। আর তুলিকা তাড়াতাড়ি করে সেখানে এসে দেখে যে তার মায়ের দেওয়া দুই কেজি ঘি তার শ্বশুরবাড়ির পরিবার একেবারে খেয়ে শেষ করে ফেলেছে। এ বাবা, দুই কেজি ঘি একেবারে উধাও হয়ে গেল! আমি কয়েকদিন আগেই বাপের বাড়ি থেকে দুই কেজি ঘি নিয়ে এসেছি, আর আপনারা আজকে খেয়ে শেষ করে দিলেন। হ্যাঁ, না খাওয়ার কি আছে, আর ঘি দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। তুমি তো জানো আমরা একসঙ্গে অনেক রকমের পরোটা খাই, তাই সবকটা পরোটা ঘি মাখাতে গিয়ে ঘি শেষ হয়ে গেছে।
বৌমা, ঘিয়ের গন্ধটা কিন্তু খুব সুন্দর, তাই তুমি তোমার মাকে বলো যে আমাদের জন্য আরও দুই ডাব্বা ঘি পাঠাতে। প্রত্যেকদিন ঘি মাখিয়ে মাখিয়ে পরোটা খাবো। <laughs>
সবাই মিলে এই কথা বললে তুলিকার ভীষণ রাগ হয় আর সে তার শ্বশুরবাড়ির লোকজনকে খুবই কথা শোনাতে শুরু করে, আর যার ফলে তার পরিবারের লোকজনের খুবই খারাপ লাগে। কিন্তু তবুও তারা মোটেই শুধরায় না। তারা প্রত্যেকদিন এভাবে দশ রকমের পরোটা খেয়ে তুলিকাকে ভীষণ পরিমাণে জ্বালাতন করতে শুরু করে। আর এখন বাবলু তাদেরকে এরকম করে পরোটা খেতে বারণ করলেও তারা কিছুতেই কথা শুনতে চায় না। এবার একটা হেস্তনেস্ত করতেই হবে, না হলে প্রত্যেক দিন এদের বাড়াবাড়ি আমার আর সহ্য হচ্ছে না। কখনো মূলোর পরোটা, কখনো ঝিঙের পরোটা, কখনো মাংসের পরোটা, এরকম দশ রকমের পরোটা খেলে আমি একদিন পাগল হয়ে যাব। এভাবেই কয়েকদিন কাটে। আর একদিন সকালবেলা তুলিকা ঘুম থেকে উঠে বাজারে চলে যায় আর সে তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য স্পেশাল দশ রকমের পরোটা তৈরি করার জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র কিনে নিয়ে আসে আর রান্নাঘরে গিয়ে সবার জন্য দশ রকমের পরোটা তৈরি করে। কি ব্যাপার বৌমা, তুমি আজকে এত উৎসাহিত হয়ে আমাদের জন্য এত রকমের পরোটা বানালে যে? কারণ প্রত্যেক দিন পরোটা তৈরি করতে গিয়ে তোমার মুখ তো বাংলার পাঁচের মতো হয়ে যায়। না না, আজকে আসলে আমি আপনাদের জন্য একটু স্পেশাল পরোটা তৈরি করেছি। একটা পরোটা চিজ দিয়ে, একটা পরোটা মাখন দিয়ে, আর একটা পরোটা আপনাদের পছন্দের ঘি দিয়ে, আর বাদবাকি পরোটাগুলো বিভিন্ন রকমের সবজি দিয়ে বানিয়েছি। আর এই দশ রকমের পরোটার মধ্যে আমি একটা কমন ইনগ্রিডিয়েন্ট দিয়েছি, যেটা খেলে আপনাদের শরীর সুস্থ থাকবে আর মুখের স্বাদও কিন্তু ফিরে আসবে। এমন কথা শুনে সকলেই খুবই খুশি হয় আর তারা সবাই পরোটা খেতে গিয়ে অনুভব করে পরোটাগুলো থেকে খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, তাই তারা কিছুতেই নিজেদের লোভ সামলাতে পারে না। কিন্তু পরোটাগুলো দেখতে আজকে কেমন যেন অদ্ভুত রকমের মনে হয়। তাদের রং মোটেই সাদা সাদা হয় না, বরঞ্চ পরোটার রং একটু কালচে ধরনের। তাতে অবশ্য তুলিকার শ্বশুরবাড়ির পরিবারের কিছু যায় আসে না, তারা বেশি বেশি করে সেই পরোটা খেতে শুরু করে। বৌদি, তুমি এই পরোটার মধ্যে কি ব্যবহার করেছো? কেমন বালি বালি লাগছে, তারপর নোনতা নোনতা মনে হচ্ছে কেন? এরকম অদ্ভুত স্বাদের পরোটা আমরা কোনোদিনও খাইনি তো। আরে আজকে বাজারে আমি মাছ মাংস কিনতে গিয়েছিলাম আর তখন দেখলাম বেশ ভালো গেড়ি মানে শামুক বিক্রি হচ্ছে। আর তুমি তো ভালো করেই জানো ছোট ছোট শামুকের বাচ্চা খাওয়া শরীরের পক্ষে কত উপকার, তাই আমি তোমাদের জন্য গেড়ি কিনে নিয়ে এসেছি আর সেই গেড়ি দিয়ে পরোটা রান্না করেছি। তুলিকার কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেদের গা একেবারে গুলিয়ে আসে, কারণ তুলিকা তাদেরকে আজকে ছোট্ট শামুকের বাচ্চা দিয়ে দশ রকমের পরোটা তৈরি করে খাইয়ে দেয়। আর সেটা জানার পর তুলিকার পরিবারের সকলেই থুথু করে মুখ থেকে পরোটা উগড়ে ফেলার চেষ্টা করে। ওরে বাবা রে বাবা, আমার ভীষণ শরীর খারাপ লাগছে, আমি আর একটুও পরোটা খেতে পারছি না। ইস বাবারে, আমি যদি আগে জানতাম এর মধ্যে শামুকের বাচ্চা আছে তাহলে কোনোদিনও পরোটা খেতাম না।
এই বলে তারা খাবার টেবিল ছেড়ে উঠে পড়ে। আর তারপর থেকে তারা কখনো তুলিকাকে দশ রকমের পরোটা বানাতে বলে না, কারণ তাদের মনে একটা ভয়ের সঞ্চার হয়। আর যার ফলে তুলিকা শ্বশুরবাড়ির জন্য দশ রকমের পরোটা বানানোর হাত থেকে বেঁচে যায়। আর এখন তারা সবাই মিলে সাধারণভাবে খাওয়া দাওয়া করে জীবনযাপন করতে থাকে। মালিনী তার স্বামী, শাশুড়ি মা এবং দ্বাদশ শ্রেণীতে পড়া এক ননদের সঙ্গে থাকত। মালিনী অত্যন্ত উচ্চশিক্ষিত এবং মডার্ন মেয়ে ছিল। সে বিয়ের আগে চাকরিও করত, কিন্তু বিয়ের পরে শাশুড়ি মায়ের অনুমতি না থাকায় তার পক্ষে আর চাকরি করা সম্ভব হয়ে ওঠে না। আজকাল তাদের সংসার খরচ এবং মালিনীর ননদ সুরঞ্জনার পড়াশোনার খরচ সামলাতে গিয়ে মালিনীর স্বামী পল্লব হিমশিম খেয়ে যাচ্ছে। সুরঞ্জনা এখন টুয়েলভে পড়ে, কয়েকদিন পরেই সে কলেজে যাবে, যার ফলে তাদের খরচা আরো বেড়ে যাবে। এই ভেবে পল্লবের কপালে চিন্তার ভাঁজ পড়ে।
আমি কি করবো এবার সত্যিই বুঝতে পারছি না। সুরঞ্জনের এতগুলো টিউশন, তাদের প্রত্যেকের এত এত টাকা মাহিনে, তারপর স্কুলে নানান রকমের খরচা। আমি সত্যি আর পেরে উঠছি না মালিনী।
সংসারটাও তোমার আর বোনটাও তোমার। তুমি যদি চাও ওকে পড়াশোনা না করিয়ে বসিয়ে রাখবে তাহলে তাই করো, আর যদি তুমি চাও ও পড়াশোনা শিখে বড় হোক, ভালো চাকরি করুক, তাহলে তোমাকে তো একটু কষ্ট করতেই হবে।
আমি চাই আমার বোন পড়াশোনা শিখুক, কিন্তু আমি একা হাতে সমস্ত খরচা টানতে পারছি না। প্রায় প্রত্যেক সপ্তাহে দুবার করে ওভারনাইট ডিউটি করছি। আমিও তো মানুষ, কোনো রোবট তো নয়।
তোমার বোন চাকরি করলে অসুবিধা নেই, কিন্তু তোমার স্ত্রী চাকরি করলে অসুবিধা। বোঝো এবার, নিজের সমস্যা নিজেই সামলাও। আমার আর কি, আমি তো রান্না করব, খাবো আর ঘুমাবো।
এরকম করে বলো না মালিনী, আমি তো কখনো তোমাকে চাকরি ছাড়তে বলিনি। মা বলেছিল। আমি তো প্রথম থেকেই চাইতাম তুমি চাকরি করো। তুমি প্লিজ আবার চাকরি করা শুরু করতে পারবে? তাহলে আমার খুব সুবিধা হয়।
আমি একটু হলেও জানতাম এরকম দিন খুব শিগগিরই আসবে, যেদিন তুমি নিজে আমাকে চাকরিতে জয়েন করতে বলবে। কারণ কোনো মানুষের পক্ষে সংসারের সমস্ত খরচ একা সামলানো সম্ভব নয়। চাকরি করতে তো আমি রাজি, কিন্তু তোমার মাকে মানানোর দায়িত্ব কিন্তু তোমার।
আমি কাল সকালেই মায়ের সাথে কথা বলবো। তুমিও যদি আমার সাথে সংসারের হাল ধরো তাহলে আমাদের আর কোনো অসুবিধাই থাকবে না।
এভাবেই তারা স্বামী স্ত্রী নিজেদের মধ্যে নানান রকমের আলোচনা করে। পরের দিন সকাল হতেই পল্লব মালিনীর চাকরির কথা তার মায়ের কাছে জানায়। এই কথা শুনে সুধা দেবী প্রচণ্ড রেগে যায়। পল্লব অনেক বোঝানোর চেষ্টা করলেও সুধা দেবী তার কোনো কথাই শোনে না। মেয়েদের কাজ ঘর সংসার সামলানো, বাড়ির বাইরে বেরিয়ে পুরুষদের সঙ্গে তালে তাল মিলিয়ে চাকরি করা মেয়েদের কাজ নয়। সবাইকে সবকিছু মানায় না। আমি কখনোই এটাতে রাজি হতে পারবো না।
তাহলে এত দেখাশোনা করে এত শিক্ষিত বৌমা বাড়িতে এনেছিলে কেন, যখন তার শিক্ষাটাকে তাকে কাজে লাগাতেই দেবে না? আমার একার পক্ষে ঘর সংসার সামলানো, সুরঞ্জনের পড়াশোনা সামলানো সম্ভব হচ্ছে না। আমিও তো একটা মানুষ, আমার তো বিশ্রামের দরকার নাকি?
বৌদি দাদাকে দিয়ে এত খরচা করায়, কিন্তু দাদা কখনো এরকম সময় বৌদির নাম বলে না। সবসময় এটাই বলে যে আমাকে পড়াশোনা করাতেই দাদার সমস্ত খরচা হচ্ছে।
ছোট ছোটোর মতো থাক, সব বিষয়ে পাকামি করাটা একদমই ঠিক নয়। তুই যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারিস সেই কারণেই তো তোর বৌদি চাকরির কথা বলছি। নিজের ভালো নিজে বুঝতে পারিস না?
আমার তো মনে হয় না ও ভুল কিছু বলেছে। তোর বউয়ের মায়ের ডাক্তার দেখানো, তোর শাশুড়ি মায়ের ডাক্তার দেখানো, ওষুধপত্র কেনা ইত্যাদি নানান রকম কারণে তুই তো শ্বশুর বাড়িতে টাকা পাঠাস। আমি কি জানি না ভেবেছিস? আমরা তো কখনো সেগুলো নিয়ে কিছু বলি না তোকে। আমি সেই জন্যই চাকরিটা করতে চাইছি, যাতে আমার মায়ের জন্য আর আপনার ছেলের থেকে আমাকে আর কোনো রকমের সাহায্য নিতে না হয়, আর বাকি টাকা দিয়ে যাতে আমি এই সংসারেও কোনো সাহায্য করতে পারি। এত বোঝানোর পরেও কোনো লাভ হয় না। সুধা দেবী কিছুতেই তার বৌমাকে চাকরি করতে দিতে রাজি হয় না। কিন্তু এবারে পল্লব আর মালিনী দুজনেই ঠিক করে যে মালিনী চাকরি করবেই। তাই পল্লব নিজের জানাশোনা বেশ কিছু ভালো অফিসে মালিনীর চাকরির বন্দোবস্ত করতে শুরু করে। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। বেশ কয়েকদিন পরে পল্লবের অফিস থেকে মালিনীর জন্য চাকরির অফার আসে। তারা দুজনেই খুবই খুশি হয়। কিন্তু সুধা দেবীকে তারা এখনো মানিয়ে উঠতে পারেনি এই ভেবে মালিনীর মন খারাপ হয়ে যায়।
তুমি চিন্তা করছো কেন? তুমি যখন চাকরিতে যাওয়া শুরু করবে তখন মা এমনিতেই রাজি হয়ে যাবে। বারবার একটা জিনিস নিয়ে ঘ্যান ঘ্যান করতে হবে না। মা যখন আমাদের সমস্যা বুঝছে না তখন তুমি মায়ের কথা তো ভাবছো কেন?
উনি আমাদের মা, ওনার কথা না ভাবলে হবে? কিন্তু আমি একটা অন্য কথা ভাবছিলাম, তবে সেটা সম্ভব হবে কিনা আমি জানি না।
কি কথা আমাকে বলো। এই অফিসে তো আমি প্রায় সাত আট বছর চাকরি করছি। যদি সেরকম কিছু হয় তাহলে আমি সম্ভব হওয়ানোর জন্য চেষ্টা করব।
তুমি অফিসে বলে আমার একটা নাইট ডিউটির ব্যবস্থা করে দিতে পারবে? তাহলে আমি লুকিয়ে লুকিয়ে রাত্রিবেলা কাজ করতে চলে যেতে পারবো। মা জানতেও পারবে না, কারণ মা তো আটটার মধ্যে ঘুমিয়ে পড়ে। মা ঘুম থেকে ওঠার আগে আমি আবার বাড়ি চলে আসব।
তারপর সারাদিন বাড়ির কাজ করবে? তুমি তো অসুস্থ হয়ে যাবে। না না, এটা একদমই ঠিক হবে না। প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট বিশ্রামের সময় থাকা উচিত।
আমি সব পারবো। সকালে অফিসে গেলে সেই তো আমাকে ঘরের কাজ করে রেখেই যেতে হবে। যখনই অফিসে যাই ঘরের কাজ তো আমাকে আগে পরে করতেই হবে। তাহলে অফিস থেকে ফিরে একটু বিশ্রাম নিয়েই করবো না হয়। অফিসে যাওয়ার আগে তাড়াহুড়ো করে কাজ করার ঝামেলাটা তো আর থাকবে না। মালিনী পল্লবকে অনেক বুঝিয়ে বললে পল্লব তার অফিসে এই বিষয়ে কথা বলে। তারা মালিনীর জন্য তাদের অফিসে নাইট শিফটে ডিউটির ব্যবস্থা করে দেয়। মালিনী তাড়াতাড়ি করে রাত্রিবেলা খাবার বানিয়ে সবাইকে খেতে দিয়ে নিজে অফিসের জন্য তৈরি হতে থাকে। সুরঞ্জনা নিজের ঘরে পড়াশোনা করতে চলে যায় আর সুধা দেবী ঘুমাতে যায়। এরই মধ্যে মালিনী সুযোগ বুঝে অফিসের জন্য বেরিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। মালিনী সারা রাত অফিস করে পাঁচটার সময় বাড়ি ফেরে। পাঁচটা থেকে সাতটা পর্যন্ত সে ঘুমাতে পারে। সাতটার সময় ঘুম থেকে উঠেই তাকে সবার জন্য চা জলখাবার বানাতে হয়। এর ফলে সে একদমই আর শরীরে কোনো শক্তি পায় না।
আজকাল তুমি এসব কি রান্না করছো বৌমা? প্রত্যেকদিন দেখছি একটা দুটো করে খাবার বানাচ্ছ, হয় ভাত আর মাছ, আর না হলে ভাত আর ডিম, নয়তো বা মাংস। প্রত্যেকদিন এরকম ভাবে খেতে ভালো লাগে?
তুমি চাকরি করতে দাওনি না, তাই হয়তো আমাদের কম খেতে দিয়ে দাদার টাকা বাঁচাচ্ছে। আমি বললেই তো তোমরা আবার বলবে আমি ছোট মুখে বড় কথা বলছি, তাই আমি এসব বলতে চাই না। কিন্তু একটা কথা না বলে আমি থাকতে পারছি না। তোমাদের যদি মনে হয় আমার পড়াশোনার জন্য তোমাদের অনেক টাকা খরচ হচ্ছে, তাহলে আমাকে সোজাসুজি বলে দিতে পারো। অন্তত এভাবে খাওয়াই কষ্ট দিও না।
এরকম করে বলে না মা, তুই পেট ভরে খা। তোর সামনে এত বড় একটা পরীক্ষা, তোকে এখন খেয়ে দিয়ে সুস্থ থাকতে হবে। দরকার হলে আমি এই ব্যথা পা আর অসুস্থ শরীর নিয়ে তোর জন্য খাবার তৈরি করে দেব। এসব চিন্তা নিজের মাথাতেও আনিস না মা।
তোমরা সুযোগ পেলে শুধু মালিনীকে কেন এভাবে বলো বলো তো? মেয়েটা চব্বিশ ঘন্টার মধ্যে থেকে মাত্র দুই তিন ঘন্টা ঘুমানোর সুযোগ পায়, ওর বুঝি শরীরের ক্লান্তি আসে না?
আজকাল তো আমাদের সবাইকে আটটার মধ্যে ডিনার করিয়ে দেয়, তারপরে রীতিমতো গায়ে জোর লাগিয়ে ডেকে ডেকে ওকে সাতটার সময় ঘুম থেকে তুলতে হয়। দশ এগারো ঘন্টা ঘুমানোর পরেও তুই বলছিস তোর বউয়ের ঘুম হয় না, মাত্র দু তিন ঘন্টা ঘুমায়। না মানে মানে আসলে আমি কয়েকদিন যাবত একটা বই পড়ছি, সেই কারণে আমি নটার সময় শুতে গেলেও ঘুমাতে ঘুমাতে পাঁচটা বেজে যাচ্ছে, তাই পল্লব এমন বলেছে।
কি এমন বই পড়ছো যেটা পড়তে তোমার সারা রাত চলে যাচ্ছে, তাও পড়া শেষ হচ্ছে না?
কিভাবে বাইরে সামলেও ঘর সামলানো যায় তার দশ হাজারটা উপায়। খুব ভালো বই, আমার তো খুব ভালো লাগে পড়তে।
মা তো তোমাকে বাইরে যেতেই দেবে না, তাহলে বাইরে কিভাবে কি সামলাবে সেসব দেখে লাভ কি? বাইরে সামলানোর বই পড়তে গিয়ে তো ঘরের এই অবস্থা হচ্ছে। কাল থেকে কিন্তু আমি এরকম একটা রান্না হলে খাবো না, আমি আগেই বলে দিচ্ছি।
এই বলে যে যার মতো খেতে শুরু করে দেয়। সেই দিনটা কোনো রকমে কাটে। আবার রাত্রিবেলা সবাই নিজের নিজের ঘরে চলে যাওয়ার পরেই মালিনী বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। তাদের পাড়ার মোড়েই তাদের অফিসের গাড়ি দাঁড়িয়েছিল। মালিনী সেই গাড়িতে করেই সময় মতো অফিসে পৌঁছে যায়। এভাবে কঠিন পরিস্থিতি সামলে অফিস করতে করতে মালিনী কোনো কিছুই ঠিক করে করে উঠতে পারে না। একদিন সে অফিসে কাজ করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। হঠাৎই অফিসের টেবিলে জোরে জোরে আওয়াজ হওয়ায় মালিনীর ঘুম ভাঙে। ঘুম ভাঙতেই সে দেখে তাদের অফিসের বস বিজনবাবু সেখানে দাঁড়িয়ে আছে।
আমি জানি এই পৃথিবীতে ঘুমের মতো ভালো কাজ কিছুই নেই, কিন্তু ঘুমানোর জন্য তো আমরা আপনাকে এখানে রাখিনি, আর এখানে এসে ঘুমানোর জন্য আপনাকে টাকা দেওয়াও হয় না। আমি এখানে না এলে তো দেখতেই পেতাম না যে আপনি কত সুন্দরভাবে স্বপ্নের মধ্যে আমাদের কাজগুলো সেরে ফেলছেন।
ইয়ে মানে স্যার, I am sorry, আজকাল বাড়িতে একটু বেশি খাটাখাটনি হচ্ছে তো, তাই এখানে এসে কাজ করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি একদম বুঝতে পারিনি। এরকম আর হবে না, আমি কথা দিচ্ছি।
এই একটাই কারণে কোনো গৃহবধূকে আমরা রাত্রের কাজ দিতে চাই না। কিছু বললেই আপনাদের একটাই এক্সকিউজ থাকে যে আজ বাড়িতে অনেক কাজ ছিল, কাল বাড়িতে অনেক কাজ আছে। যত সব আপনার বাড়ির কথা আমরা ভাবলে আমাদের অফিসের কথা কে ভাববে? আপনি যখন পারবেনই না নাইট ডিউটি করতে, তখন আপনার স্বামী কেন আপনার জন্য নাইট ডিউটির কথা বলেছিল?
আর কোনো রকমের সমস্যা হবে না স্যার, আমি কথা দিচ্ছি, আমি এবার সব কাজ ঠিকভাবে করব।
এই বলে মালিনী আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। সেদিন সে বারবার চা এবং কফি খেয়ে নিজেকে সারা রাত জাগিয়ে রাখার চেষ্টা করে। সে শুধুই ভাবে কতক্ষণে পাঁচটা বাজবে আর সে অফিস থেকে বেরিয়ে সোজা বাড়ি যাবে। কিন্তু ঠিক ভোরবেলা চারটে নাগাদ তাদের অফিসের পিয়ন এসে তাদের সবাইকে জানিয়ে দেয় যে সকাল পাঁচটা থেকে তাদের অফিসে একটা মিটিং আছে আর প্রত্যেক কর্মচারীকেই সেই মিটিংয়ে উপস্থিত থাকতে হবে। আমার যদি বাড়ি ফিরতে লেট হয় তাহলে তো মা আর সুরঞ্জনা জেনে যাবে। ওরা জেনে গেলে আমার আর কাজ করতে আসাই হবে না। হে উপরওয়ালা, তুমি প্লিজ আমাকে বাঁচিয়ে নিও, প্লিজ আজকের মিটিংটা ক্যান্সেল করে দিও। কিন্তু মালিনীর শেষ রক্ষা হয় না। সেদিন পাঁচটা থেকে একেবারে আটটা পর্যন্ত মিটিং চলে। মালিনী ঘুমের চোটে আর দাঁড়িয়ে থাকতে পারে না, কিন্তু তবুও তাকে জোর করে তাকিয়েই থাকতে হয়। মালিনীর বাড়ি ফিরতে ফিরতে প্রায় সকাল নটা বেজে যায়। বাড়ি ফিরে এসে দেখে যে সুধা দেবী এবং সুরঞ্জনা বসার ঘরেই তার জন্য অপেক্ষা করছে। তোমার এত বড় সাহস যে আমি বারণ করা সত্ত্বেও তুমি চাকরিতে ঢুকেছো, তাও আবার রাত্রিবেলা? ছি ছি বৌমা, পাড়ার লোকজন না জানি কত রকমের কথা বলছে। আমি পাড়ার লোকেদের কাছে মুখ দেখাবো কি করে? মালিনী কোনো উত্তর না দিয়ে সোজা নিজের ঘরে চলে যায় এবং সেখানে গিয়ে সে ঘুমিয়ে পড়ে।
দেখলি দাদা, তোর বউয়ের সাহসটা দেখেছিস? মাকেও এভাবে অবজ্ঞা করে চলে গেল। এখন যদিও ঘুমিয়ে থাকে তাহলে ঘরের কাজ কে করবে? এই জন্যই মা বলেছিল বাড়ির বউদের চাকরি করতে নেই। এবার আমরা না খেয়ে বসে থাকি, কারণ তোর বউ তো চাকরি করে বাড়ি ফিরেছে।
তোদের সাহায্য করবে বলেই ও চাকরিতে ঢুকেছে। তুই যাতে ভবিষ্যতে ভালো কাজ করতে পারিস সেই কারণেই ও চাকরিতে ঢুকেছে, যাতে আমার রোজগারের জন্য তোর পড়াশোনার কখনো খামতি না আসে, সেই জন্যই ও চাকরিতে ঢুকেছে।
কত বাড়ির বউরাই তো অফিসে যায় ঘরের কাজ সামলে, অফিস থেকে এসে ঘরের কাজ সামলায়। বৌদি যে এখন ঘুমাতে চলে গেল, তাহলে কি আমরা না খেয়ে থাকবো? নাকি আমি পড়াশোনা ফেলে রান্না করতে যাব? কারণ এই অসুস্থ শরীর নিয়ে মা তো কিছু করতে পারবে না।
ও প্রত্যেকদিন অফিস থেকে পাঁচটায় বাড়ি ফেরে, আর মা ওকে প্রত্যেকদিন সকাল সাতটায় ডেকে দেয়। সারাদিন মেয়েটা দু ঘন্টা ঘুমিয়ে সংসারের কাজ করে আবার রাতের বেলা অফিসে যায়। আর সেই সমস্ত কিছু কেন করে? তোর ভালোর জন্যই তো। আমার এখন এসব ভাবলে নিজের ওপরই রাগ হচ্ছে যে কেন আমি তোর মতো দয়া মায়াহীন একজনের জন্য আমার স্ত্রীকে এতটা কষ্ট দিতে গেলাম। ও থাকতো বাড়িতে বসে, আর কয়েকদিন পরে আমি সংসারের খরচা না সামলাতে পারলে তুইও পড়াশোনা ছেড়ে বাড়িতেই বসে থাকতিস, কি এমন অসুবিধা হতো, তাই না?
এই সমস্ত কথা শুনে সুরঞ্জনা এবং সুধা দেবী দুজনেই খুবই লজ্জিত বোধ করে। তারা এই সমস্ত কিছু না জেনে এতদিন ধরে মালিনীকে কত সমস্যায় ফেলেছে এসব ভেবেই তাদের কষ্ট হয়। সেদিন মালিনীর ঘুম ভাঙতে ভাঙতে প্রায় বিকাল হয়ে যায়। ঘুম থেকে উঠেই মালিনী কিছু বুঝতে পারে না সে কোথায় আছে। হঠাৎই সে লক্ষ্য করে তার শাশুড়ি মা এবং ননদ দুজনেই তার জন্য চা জলখাবার বানিয়ে নিয়ে এসেছে। এই নাও বৌমা, এই চা আর জলখাবারটা খেয়ে বাথরুমে গিয়ে স্নান করে জামা কাপড়টা চেঞ্জ করে নাও। একটু পরেই পল্লব অফিস থেকে ফিরে আসবে, তারপর আমি তোমাদের সবাইকে একেবারে খেতে দিয়ে দেব।
এত সব রান্না আপনি একা করলেন? আমাকে ঘুম থেকে ডেকে দিতে পারতেন। আমার এখন খুব খারাপ লাগছে।
মা একা করেনি, আমিও করেছি। এবার থেকে আমিও করব। তুমি অফিস থেকে এসে টানা পাঁচ ছ ঘন্টা ঘুমিয়ে নেবে, ব্রেকফাস্ট আমি বানিয়ে নেব। তারপর তুমি ঘুম থেকে উঠে জলখাবার খেয়ে লাঞ্চ আর সময় মতো ডিনারটা বানিয়ে নেবে, তাহলেই হবে।
ননদ এবং শাশুড়ি মায়ের এই কথা শুনে মালিনী নিজের চোখে জল ধরে রাখতে পারে না। তার এই ভেবেই সবচেয়ে বেশি আনন্দ হয় যে তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে বুঝতে পেরেছে। তারপর থেকে মালিনীকে আর লুকিয়ে লুকিয়ে কিছুই করতে হয় না। তার সঠিক বিশ্রামও হয় এবং সে অফিসে গিয়েও আর ঘুমিয়ে পড়ে না। এইভাবে তারা সবাই মিলেমিশে সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে।